আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে এই গরুটা সিরাজগঞ্জ উল্লাপাড়া বাজার থেকে নিয়ে আসলাম। মোটামুটি আমাদের পছন্দ হয়েছে, মানুষের পছন্দ তো কিছু আসে যায় না। দাম যদিও বলা ঠিক না, তারপরে একটু বলতে হয়। এক লক্ষ সত্তর হাজার টাকা পড়েছে। আশি পাঁচ বাড়াবড়া নিয়ে আর কি, মানে আশির মতো পড়ে। না না, আর এত বললেন না, বললে হবে নাকি বা ওই এই এই কয়দিন যাই হোক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক লক্ষ আশি হাজার টাকার গরু। আল্লাহ তালা আল্লাহ তালা যতটুকু সামর্থ্য দিয়েছে ঠিক এর মধ্যেই নিয়েছি। দেখা যাক আরও গরু আসবে এলাকায়। প্রথম হয়তো বা আমাদেরটাই প্রথম নিয়ে আসলাম এবারে কুরবানি ঈদের গরু। ভালো থাকবেন বন্ধুরা।